See you not for mind but have relax, chill রে মামা চিল।
জামায়াত কর্মী হত্যা মামলায় পুলিশের হাতে গ্রেফতার শ্যামল চন্দ্রের আওয়ামী লীগে কোনো পদ নেই, তবে তিনি আওয়ামী লীগের একজন সমর্থক। সাবেক এমপি মঞ্জুরুল ইসলাম লিটন ও তার স্ত্রী উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি সৈয়দা খুরশিদ জাহান স্মৃতির ভোটের মাঠের একনিষ্ঠ কর্মী হিসেবে সবার কাছে পরিচিত। পাশাপাশি বামনডাঙ্গা স্টেশনে লোকাল ট্রেনের টিকিট বিক্রি করতেন তিনি। শ্যামল চন্দ্র বামনডাঙ্গা ইউনিয়নের মন্মথ গ্রামের নেপাল চন্দ্র ঘোষের ছেলে। মঙ্গলবার তাকে গ্রেফতার করে পুলিশ। ভুলভাল ইংরেজি কথা বলার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিচিত হন তিনি। সবচেয়ে বেশি আলোচনায় আসেন see you not for mind O I have a relax বাক্য ব্যবহার করে।
দেখা করার জন্য কিন্তু আসলে আমি একটু ব্যস্ততা থাকার মতো ভাইকে সময় দিচ্ছি। আমার যে ডায়লগটা ভাইরাল হয়েছে সেই ডায়লগটা দাদাকে আমি উপহার দেবো। ডায়লগটা এমন হবে, see you not for mind but have relax, chill রে মামা চিল।
স্থানীয় বাসিন্দা ও আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, ভাইরাল শ্যামল দীর্ঘ ১৪ বছর ধরে বামনডাঙ্গা স্টেশনে লোকাল ট্রেনের টিকিট বিক্রেতা হিসেবে চাকরি করতেন। অস্থায়ী এ চাকরিতে মাসিক ৩,০০০ টাকা বেতন পেতেন তিনি।
শ্যামলচন্দ্রকে বহুদিন থেকেই চিনি, সে বামনডাঙ্গায় টিকিট বেচত আর বহুদিন থেকে টিকিট বেচে, তাকে কোনো রাজনীতিতে দেখি নাই এবং সে টিকিট বেচত আর কোনো কিছুতে রাজনীতিতে জড়িত না।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে সাবেক এমপি মঞ্জুরুল ইসলাম লিটনের কাছের মানুষ ছিলেন। স্টেশন এলাকায় রাতে পার্টির লোকজনদের সঙ্গে আড্ডা দিতেন লিটন। শ্যামল সেই আড্ডা থেকে লিটনের কাছ থেকে বিভিন্ন সুবিধা নিতেন বলে জানা গেছে।
আমি শ্যামলকে যেটুকু চিনি সে হচ্ছে বেসরকারি স্টেশন, বেসরকারি ট্রেনের টিকিট বিক্রি করে, আমি এইটুকুই জানি, তার বেশি কিছু আমি জানি না।
মামলায় ৭৯ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত পরিচয় আরও ৪০ থেকে ৫০ জনকে আসামি করা হয়। সে মামলায় মঙ্গলবার দুপুরে সুন্দরগঞ্জ থানা পুলিশ অভিযান চালিয়ে বামনডাঙ্গা স্টেশন বাজার এলাকা থেকে শ্যামল চন্দ্রকে গ্রেফতার করে। তিনি এই মামলায় এজাহারভুক্ত ৩৪ নম্বর আসামি। বর্তমানে Gaibandha জেলা কারাগারের শ্যামল রয়েছে।
Hydrostatic pressure test. আরে পাইপ তো ফ্যান্টাস্টিক। ইম্প্যাক্ট টেস্ট দেখেন কত চাপ নেয়, প্রেসার যতই হোক এই পাইপ ভাঙবে না।
মাটির 1250 ফুট পর্যন্ত গভীর চাপ নিতে পারে RFL UPVC glass pipe.
পাইপের বস।
না কিনলে লস।